প্রিয় বন্ধুরা ঘুমানোর পর মানুষের রুহ বা আত্মা কোথায় চলে যায় এবং কি করে যখন ঘুম থেকে ওঠার সময় হয় তখন আবার কিভাবে দেহের মধ্যে রুহ ফিরে আসে আপনি যখন গভীর নিদ্রায় থাকেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেশতা আপনার সাথে কি করে মহান আল্লাহ রব্বুল আলমিন এই পৃথিবীতে মানব সৃষ্টির পাশাপাশি তাদের জন্য বিভিন্ন কর্ম নির্ধারণ করেছেন এবং তাদের কর্মের ক্লান্তি দূর করে পুনরায় নতুন উদ্যমে কাজ শুরু করার জন্য ঘুম নির্ধারণ করেছেন তিনি তার সৃষ্ট জীবের জন্য যে সকল নিয়ামত দান করেছেন তার মধ্যে ঘুম অন্যতম আল্লাহ তালা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন তোমাদের জন্য নিদ্রাকে করেছে ক্লান্তি দূরকারী সুরাহ নাবা আয়াত নম্বর নয় তিনি আরো বলেন আর তিনি তোমাদের জন্য রাতকে আবরণ ও নিদ্রাকে আরামপ্রদ করেছেন এবং দিনকে করেছেন জাগ্রত থাকার সময় সুরা ফুরকান আয়াত নম্বর সাতচল্লিশ রোহ বা আত্মার ধরন রকম আকার আকৃতি ও কার্যক্রম নিয়ে দার্শনিকদের মাঝে অনেক মতভেদ থাকলেও আত্মা যে ঘুমায় না তা নিয়ে কারো মাঝে মতভেদ নেই তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের আত্মা কি করে বা কোথায় যায় ঘুমানোর পর রুহ মানুষের শরীর থেকে বাইর হয়ে যায় এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে আল্লাহ মহান সকল জীব সমূহের প্রাণ হরণ করেন তাদের মৃত্যুর সময় এবং যারা মরেনি তাদের নিদ্রার সময় তারপর যার জন্য তিনি মৃত্যুর ফয়সালা করেন তার প্রাণ তিনি রেখে দেন এবং অন্যগুলো ফিরিয়ে দেন একটি নির্দিষ্ট সময় পর নিশ্চয় এতে চিন্তাশীল কৌমের জন্য অনেক নির্দেশন রয়েছে সুরাজ জুমার আয়াত নম্বর সাতচল্লিশ আলোচনা আয়াতের বাক্য হলো উক্ত আয়াতে সকল প্রাণীর দুইটি মৃত্যুর কথা বলা হয়েছে একটি অন্যটি মৃত্যু মৃত্যুকালীন মৃত্যুতে সেটা থাকে না উভয় অবস্থায় প্রাণ মহান আল্লাহর কাছে চলে যায় এবং প্রাণীদের প্রাণ সব অবস্থায় ও সর্বক্ষণী আল্লাহ তা আল্লাহর আওতাধীন থাকেন তার যখন ইচ্ছা তা হরণ করতে পারেন এবং যখন ইচ্ছা ফিরিয়ে দিতে পারেন মহান আল্লাহর এই কুদরত প্রত্যেক প্রাণী প্রত্যাহ দেখে এবং তা অনুভব করে নিদ্রার সময় প্রাণ আল্লাহ কয়রাতে চলে যায় এবং ফিরিয়ে দেওয়ার পর জাগ্রত হয় অবশেষে এমন এক সময় আসবে যখন তার সম্পূর্ণ কয়রাত হয়ে যাবে তখন ফিরে পাওয়া যাবে না প্রাণ এখানে হরণ করা অর্থ তার সম্পর্ক দেহ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া কখনো কখনো বাহ্যিক এবং অভ্যন্তরিক সব দিক থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয় আর এই নামই মৃত্যু আবার কখনো শুধু বাহ্যিকভাবে বিচ্ছিন্ন করা হয় এর ফলে কেবল বাহ্যিকভাবে জীবনের লক্ষণ চেতনা ও ইচ্ছা ভিত্তিক নড়াচড়া শক্তি বিচ্ছিন্ন করে দেওয়া হয় ফলে সে শ্বাস গ্রহণ করে এবং জীবিত থাকে আবদুল্লাহ ইবনি অমর আল্লাহ তাকে বর্ণিত তিনি বলে মানুষ ঘুমালে তার আত্মা আকাশে চলে যায় এবং তাকে আল্লাহর আরশের কাছে সিজদা করার নির্দেশ দেওয়া হয় যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার আত্মা আল্লাহর আরশের কাছেই সিজদা করে এবং যে ব্যক্তি অপবিত্র ছিল তার আত্মা আরোশ থেকে দূরে সাল্লাম বলেছেন যখন তোমাদের কেউ ঘুমানোর জন্য তার বিছানায় যায় তখন সে তার জামা কাপড় দিয়ে বিছানাটা ভালো করে পরিষ্কার করে কারণ সে জানে না যে তার অনুপস্থিতিতে বিছানার উপর পীড়াদায়ক কোনো কিছু ছিল কিনা তারপর সেই দোয়া পাঠ করবে হে আল্লাহ আপনার নামে আমার শরীরটা বিছানায় রাখলাম এবং আপনার নামে আমি আবার উঠবো আপনি যদি আমার আত্মাকে আটকে রাখেন তাহলে তার প্রতি রহম করুন আর যদি আপনি তাকে ছেড়ে দেন তাহলে তাকে হেফাজত রাখুন যেমন আপনি আপনার নেক বান্দাদেরকে হেফাজত করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার মাতার কাছে একজন ফেরেশতা রাত যাপন করে এবং ওই ব্যক্তি জাগ্রত হওয়ার পূর্ব পর্যন্ত এই দোয়া করতে থাকে হে আল্লাহ তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও কেননা সে পবিত্র অবস্থায় রাত যাপন করেছে ঘুমানোর পূর্বে এবং পরে রাসূল সাল্লাহ আলাইহি থেকে অনেক দোয়া বর্ণিত তার মধ্যে থেকে ছোট্ট দুইটি গুরুত্বপূর্ণ দোয়া ঘুমানোর আগের দোয়া আল্লাহম্মা বিস্মিকা আম তোয়া আহিয়া অর্থ হে আল্লাহ আপনার নামে আমি ঘুমাতে যাচ্ছি এবং আপনারই অনুগ্রহে পুনরায় জাগ্রত হব ঘুম থেকে ওঠার সময় দোয়া আলহামদুলিল্লাহি লাজি আহিয়া না বাহাদামা আমাদানা ওয়াই রাইহিনু সুর অর্থ সকল প্রশংস হয় আল্লাহর জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তার দেখে আমাদের পুনরুত্থান অতএব আসন আমরা পবিত্র অবস্থায় ঘুমাই এবং ঘুমানোর আগে দোয়া পাঠ করে ঘুমাতে যাব যেন আমাদের আত্মা আল্লাহর আরসের কাছে সিজদা দিতে পারে এবং ফেরাস আমাদের জন্য ক্ষমা চাই আল্লাহর কাছে প্রার্থনা করে সুবাহ